আসসালামু আলাইকুম। আমরা আসছি একটা সুন্দর ফল দেখার জন্য। স্টেট পার্কের আমরা প্রবেশ করার পর এখন এক মাইলের মতো হাঁটতে হবে।
কয়েকদিন আগে একটা লেখা ভাইরাল হয়েছিল যে আমেরিকা মানেই নিউ ইয়র্ক না, নিউ ইয়র্ক আমেরিকার একটা প্রদেশ, অর্থাৎ অনেকগুলো প্রদেশ মিলে আমেরিকা, এর মধ্যে একটা নিউ ইয়র্ক। আমরা অনেকেই আমেরিকা বলতে নিউ ইয়র্ক বুঝি, কিন্তু এই নিউ ইয়র্কের আপনি যদি ম্যানহাটনে যান তাহলে হাই রাইজ বিল্ডিং বা ম্যানহাটন স্কাইলাইন, আকাশ ছোঁয়া বড় বড় দালান। কিন্তু আপনি যদি একটু আপস্টেট নিউ ইয়র্কে আসেন, দেখুন এরকম পাহাড়ি পরিবেশ, ঝর্ণা ধারা, অর্থাৎ খুবই সুন্দর। আমরা একটা ঝর্ণা দেখতে যাচ্ছি। আমরা যে ফলসটা দেখতে যাচ্ছি এর নাম হচ্ছে টোগাননক্স ফলস। আর এই ফলসটার অবস্থান হচ্ছে টোগাননক ফলস যে স্টেট পার্ক, এই স্টেট পার্কের মাঝে। আর এই স্টেট পার্কের লোকেশন কর্নেল ইউনিভার্সিটির খুব কাছাকাছি। আপনি যখনই এই স্টেট পার্কে প্রবেশ করবেন, খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট। আমেরিকার বেশিরভাগ স্টেট পার্কেই আপনার প্রবেশ একটা ফি রয়েছে, প্রবেশ ফি দিয়ে প্রবেশ করতে হয়। আর এই স্টেট পার্কের প্রবেশ ফি হচ্ছে নয় ডলার। নয় ডলার দিয়ে আপনি যখন প্রবেশ করবেন, অর্থাৎ পার কার, আপনার গাড়ির ভিতরে জয়জন যতজন মানুষই থাকুক, শুধু আপনি একটা পার্কিং ফি দিবেন নয় ডলার। তারপর এখানে প্রায় দেড় মাইলের মতো হেঁটে যেতে হয়, অর্থাৎ হাইকিং করে ওই ঝর্ণাটা দেখতে যেতে হয়। এবং যাওয়া আসায় ওরা যেটা বলে যে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে। তাই একটা প্রস্তুতি নিয়ে, যেহেতু এখানে অনেক হাঁটতে হয়, তাই সেই প্রস্তুতি নিয়েই কিন্তু আমেরিকানরা এই জায়গায় আসে। আবার যাওয়ার পথটা খুবই সুন্দর, বসার জায়গা রয়েছে, আপনি বসে এই যে ঝর্ণা থেকে পানিটা আসছে সেটা আপনি দেখতে পারবেন।
আমেরিকায় সামার ফানের মধ্যে অন্যতম হচ্ছে এরকমভাবে হাইকিংয়ে অংশ নেওয়া। অর্থাৎ লোকজন ভিন্ন ভিন্ন জায়গায় যায়, যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, তারপর তারা এরকমভাবে হেঁটে বেড়ায় বা নানা কিছু তারা দেখে। এই জায়গাটায় দেখুন আমরা আসছি আজকে একটু বৃষ্টিময় দিন, তবু অনেক মানুষজন আসছে। এবং এই যে একটা হাঁটা বা এটা, এটাই কিন্তু অন্যরকম একটা মজা। ওরা এই জায়গাগুলোতে আসবে, হেঁটে বেড়াবে, প্রকৃতির সাথে সময় কাটাবে, তারপরে এই সুন্দর জায়গাগুলো দেখে বেড়াবে। একদিকে হচ্ছে সুন্দর জিনিস দেখা, অন্যদিকে যেহেতু প্রচুর হাঁটা হচ্ছে, অর্থাৎ এক্সারসাইজ করা হচ্ছে, এটাও কিন্তু আমাদের শরীরের জন্য দরকার। দেখুন বাম পাশে বিশাল পাহাড়, আর পাহাড়ের মাঝখানে যেহেতু এই লেকটা, যেহেতু ঝর্ণা থেকে এই নদীটা তৈরি হয়েছে, অপর পাশে আবার আরেকটা পাহাড়। অর্থাৎ আমরা পাহাড়ের মাঝখান দিয়ে হেঁটে বেড়াচ্ছি, আর পাহাড়ি ঢলে এই নদীটার উৎপত্তি হয়েছে।
একদিকে ঝর্ণা ধারার যে পানি পানি যাচ্ছে, সেই পানির কলকল শব্দ, অন্যদিকে মনোরম এনভায়রনমেন্ট, পাহাড়ি যে গাছগুলা দেখুন, সবুজ শ্যামল একটা পরিবেশ। ভালো লাগছে, খুবই ভালো লাগছে এই জায়গাগুলোতে হেঁটে বেড়াতে। অনেক উঁচু পাহাড়, এবং এই পাহাড় দেখুন, দুইটা পাহাড়ের মাঝখানে এই নদীটা। আমরা এখনো ঝর্ণার কাছে যাই নাই, ঝর্ণা এখনো অনেক দূরে, কিন্তু ঝর্ণার যে একটা শব্দ সেটা পাচ্ছিলাম। আমরা ওপাশ থেকে হেঁটে হেঁটে এখন এই দিকে যাচ্ছি। ঝর্ণা ধারায় যে নদীগুলা বয়ে চলে, সেই নদীগুলার কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য রয়েছে। যেহেতু এই পাহাড়ি ঢলের কারণে এই নদীগুলার উৎপত্তি হয়, তাই নদীগুলার দুই পাশে যে একটা পাহাড় আর মাঝখানে যে খরস্রোতা নদী থাকে, এর সৌন্দর্যটা আসলেই অন্যরকম। দেখুন কত বিশাল পাহাড়, আর সেই পাহাড়ের মাঝখানেই এই নদী। আবার রাস্তা দিয়ে হাঁটার সময় সুন্দর এরকম পাহাড়ি ফুল দেখতে পাচ্ছিলাম, ভালো লাগছিল। প্রায় এক মাইলের মতো রাস্তা, আমরা কাছাকাছি চলে আসছি, কিন্তু হাঁটতে আমাদের খারাপ লাগছে না। সুন্দর দেখুন হাঁটার ট্রেল। আমাদের আর এক দুই মিনিটের মতো সময় লাগবে, আমরা কাছাকাছি চলে আসছি। চলুন আপনাদেরকে নিয়ে দেখি সুন্দর ফলস, যেটা দেখার জন্য এত দূর আসছি।
আমরা কাছাকাছি চলে আসছি, আপনাদেরকে নিয়ে এখন এই ফলসটা দেখব। আর এই ফলসটা যার নামে তোগান্নক্স ফল, উনি কিন্তু উপজাতির নেতা ছিলেন। আপনারা জানেন যে আমেরিকায় ইউরোপিয়ানরা আসার আগে যে নেটিভ আমেরিকান ছিল বা উপজাতি, ওরা গোত্র হিসাবে বাস করত, গোত্র প্রধান ছিল, তারা কিন্তু এই জায়গাটায় বসবাস করতো এবং আলটিমেটলি কিন্তু তাদেরকে সরিয়ে বা তাদেরকে মেরে ফেলে কিন্তু ইউরোপিয়ানরা এর দখলটা নিয়েছে। সো উনার করুণ পরিণতি কি হয়েছে সেটা না বলি, জাস্ট আপনারা এখন এর সৌন্দর্যটা দেখুন। যে আমরা যখন এই জায়গাটায় আসছিলাম, দেখুন মনে হচ্ছিল যে আমাদের কষ্ট সার্থক। এই জায়গা থেকে যে একটা ভিউ, সবাই দেখুন প্রাণ ভরে এই ভিউটা এই জায়গাটায় উপভোগ করছে। যেহেতু অনেকক্ষণ হেঁটে আসার পর তারপর আপনার এই ভিউটা চোখে পড়ে, তাই কিন্তু এর গুরুত্বটা অনেক বেশি।
আপনাদের অনেকেরই মনে হতে পারে যে এত কষ্ট করে এই জায়গাটায় এসে এই ঝর্ণা যদি আমি না দেখতে পারি তাহলে কি করে দেখব। বা আপনারা যারা বাফেলো বা নিউ ইয়র্কের কাছাকাছি থাকেন আপনারা কিন্তু এই জায়গাটায় বেড়াতে আসতে পারেন। সো আপনারা যদি এই জায়গাটায় না আসতে চান, কষ্ট করে এই জায়গাটায় আপনার হাঁটার দরকার নাই। অপোজিটের যে পাহাড়টা রয়েছে, অর্থাৎ উপরে যে পাহাড়, সে পাহাড়ের উপরে একটা লুকআউট রয়েছে, সেখান থেকেও এটা দেখা যায়।
যারা নিচে না গিয়ে, অর্থাৎ এত দূর হেঁটে না হেঁটে যদি উপর থেকে দেখতে চান তাহলে এই জায়গায় একটা ওভারলুক রয়েছে। যেহেতু অনেক মানুষ কিন্তু হেঁটে ওই পর্যন্ত যেতে পারে না, ফলে যাদের পক্ষে একেবারে কাছ থেকে এই ফলসটা দেখা সম্ভব না তাদের জন্য সুন্দর ব্যবস্থাটা করেছে। আমার এটা ভালো লেগেছে, কারণ ধরেন অনেক বয়স্ক মানুষ, ওদের পক্ষে কিন্তু এত দূর হেঁটে যাওয়া সম্ভব না। সো তারা যদি দেখতে চায় তাদের জন্য খুব সুন্দর ব্যবস্থা এটা, এই ওভারলুক। এবং এখানে দেখুন বাইনাকুলার বা দূরবীনও রয়েছে, অর্থাৎ আপনি চাইলে একেবারে ক্লোজার যে ভিউ সেটা আপনি এই জায়গা থেকে দেখতে পারবেন।
কাছে গিয়ে ঝর্ণা দেখার মজা অন্যরকম, আবার দূর থেকে যদি আপনি দেখেন সেটা আবার আরেক রকম। আমরা যখন কক্সবাজার হিমছড়ি যাই, অনেকেই কিন্তু ওই জায়গাটায় একদম ভিজি, অর্থাৎ ঝর্ণার পানিতে আমাদের ভিজতে ভালো লাগে, ঠান্ডা পানি। সো এই যে উপর থেকে ভিউ দেখুন, আপনি জাস্ট দেখতে পারবেন। কিন্তু এখানেও আপনি যদি নিচেও যান, নিচে কিন্তু কাছে যাবার অনুমতি নেই, অর্থাৎ আপনাকে দূর থেকেই দেখতে হবে।
চমৎকার একটা জায়গা, খুব সুন্দর। দেখুন একদম পাহাড়ের মাঝখানে যে ঝর্ণা, ঝর্ণা এমনিতেই আমাদের ভালো লাগে, আর এরকম মনোরম জায়গায় দেখুন দুই দিকে মনে হচ্ছে যে ঝর্ণা ধারার কারণে এই পাহাড়টা ক্ষয় হয়ে গিয়েছে। খুব সুন্দর।
এই ঝর্ণার অবস্থা নায়াগ্রা ফলসের কাছাকাছি। আর এটা দেখুন পানির পরিমাণ কম, কিন্তু আমরা যদি নায়াগ্রা ফলসের সাথে কম্পেয়ার করি তাহলে এটা তেত্রিশ ফুট উঁচু, অর্থাৎ নায়াগ্রা ফলসের চাইতেও অধিক উচ্চতা থেকে পানিটা নিচে প্রবাহিত হচ্ছে। সো দেখুন আমরা একেবারে নিচ থেকে দেখছি। আর যে ডিজাইন, ডিজাইনটা মনে হচ্ছে যে রাজাদের দুর্গ যেরকম ডিজাইন করা থাকে, মনে হচ্ছে শিল্পীর তুলিতে আঁকা এই পাহাড়ের পাদদেশে এই ডিজাইনটা করা। আমরা বরফ যুগের নাম শুনেছি, যেহেতু দশ হাজার বছর আগে ওই সময় এগুলো তৈরি হয়েছে, তখন বরফ গলা পানি কিন্তু এরকমভাবে ক্ষয়ে ক্ষয়ে প্রবাহিত হতো। আমাদের হিমালয়ের বরফ গলা পানি থেকে দেখুন কতগুলা নদীর উৎপত্তি হয়েছে, যেগুলো আমাদের বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে তারপর বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই জায়গাটায় বর্ণনাগুলা দেয়া যে কোন সময় এটা তৈরি হয়েছে বা এটা কিভাবে তৈরি হয়েছে। আমেরিকার সব জায়গায় এই ইনফরমেশনগুলো দেয়া থাকে। আর যেই ভদ্রলোকের নামে এই ফলসটা, সেই ভদ্রলোকও কিন্তু এই জায়গাটায় বসবাস করতেন। উনি এই জায়গাটায় যে উপজাতি থাকতো সেই উপজাতির প্রধান ছিলেন। আমাদের ঝর্ণা দেখা শেষ, এখন আবার আমাদের হেঁটে যেই পথটুকু হেঁটে এসেছিলাম হেঁটেই আবার সেই পথটুকু যেতে হবে।
হাজার বছরের আগের সময়ের একটা, ওই সময়ে সৃষ্ট একটা ঝর্ণা, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।